সীমান্তে হত্যা নিয়ে আমরা কোনো বক্তব্য দিতে পারছি না, প্রতিবাদ করতে পারছি না। আমরা বলতে আমি সরকারের কথা বলছি, আমরা এখানে যারা আছি আমরা তো গলা ফাটাচ্ছি। এবং রাজপথে শেখ হাসিনা আওয়ামী লীগ বিরোধী আন্দোলন করার চেষ্টা করছি। ফারুক ভাইয়ের সাথে আমি একমত, আপনি আগামীকাল হাসিনা বিরোধী একটি মিছিল বের করেন, আমি কসম করে বলছি পুলিশ বাধা দিবে না। ব্যানারের মধ্যে আপনি লিখেন ইন্ডিয়া আউট অথবা ভারত বয়কট, সেই ব্যানার কেড়ে নেওয়া যাওয়া হবে, আপনাদের উপর আক্রমণ করা হবে, গ্রেফতার করা হবে, হামলা করা হবে। আন্দোলনটা কার বিরুদ্ধে? আমি আমার আগের বক্তব্যে বহুবার বলেছি, আমাদের শত্রু, প্রধানতম শত্রু চিহ্নিত হয়েছে, তার নাম ভারত এবং দিল্লি। তার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলতে হবে। শুধুমাত্র সেক্ষেত্রেই আমার দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব আমি ফিরে পেতে পারি। আমি অত্যন্ত দুঃখিত এবং ব্যথিত। আমার ছোট ছোট দুইটা সন্তান যখন স্কুলে যায়, যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, অ্যাসেম্বলিতে দাঁড়ায় গান গায়, পতাকার দিকে তাকায়, এই জেনারেশনটা বিশ্বাস করেন জানেও না তারা এই মুহূর্তে একটি করদ রাজ্যে বসবাস করছে। অনেকেই বলে যে ভারতের করদ রাজ্য অঙ্গরাজ্য হতে দিব না। বাস্তবতা আমরা ভারতের করদ এবং অঙ্গরাজ্য হয়ে গেছি। পরবর্তী জেনারেশন জানেও না বাংলাদেশের স্বাধীনতা নাই, সার্বভৌমত্ব নাই, ভারত গ্রাস করে নিয়ে গেছে শেখ হাসিনার মাধ্যমে। সেইখান থেকে আমরা ফেরত আসতে চাই। অবশ্যই আমরা খালেদা জিয়ার মুক্তি চাই, আমরা তারেক রহমানকে দেশে দেখতে চাই, আমরা জনগণের সরকারকে চাই, কিন্তু সেটা মূল উদ্দেশ্য না, কথাটা স্পষ্ট করতে হবে। আমরা ক্ষমতায় যাওয়ার রাজনীতি করছি না। আমি একটু আগে আমার দুই সন্তানের কথা বলেছি, আমি আমার মৃত্যুর আগে দেখে যেতে চাই আমার দুই সন্তান স্বাধীন বাংলায়, সার্বভৌম বাংলায় বসবাস করছে, এই আশাটা আমি করতে চাই। এবং সেটা যদি করতে হয় তাহলে একত্রিত হওয়ার কোনো বিকল্প নাই। এখনো অনেক বড় বড় নেতা রেখে ডেকে কথা বলছেন, ভারত বিরোধী কথা বলতে এখনো আটকাচ্ছে। এখনো এই অবস্থায় এসে যদি আমাদের মধ্যে দ্বিধা থাকে, তাহলে করদ রাজ্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মাধ্যমে ভারত এবং দিল্লি সারা জীবনের জন্য গ্রাস করে নেবে। আমরা সিকিম হতে চাই না, আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকে আহ্বান জানাবো, এখনো সময় আছে, আসুন একত্রিত হই। ওই ডানপন্থী বামপন্থীর গোলমাল বন্ধ করুন, ইসলামিক দল আর অন্যান্য দলের গোলমাল বন্ধ করুন, একত্রিত হয়ে ভারতমুখী আন্দোলনটা সৃষ্টি করুন। শেখ হাসিনা চিরতরে বিদায় নিয়ে লেজ গুটিয়ে দিল্লিতে পালাবে। এইটুকু আশাবাদ ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং সামনের আন্দোলনে এসি হলরুম না রাজপথে নামার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।